হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and vlog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি প্রথম যখন বিজনেস শুরু করেছিলাম তখন কিন্তু আমি কারো কাছ থেকে এক টাকাও নেইনি, আর কারো কাছ থেকে কোনো হেল্পও নেইনি। শুধুমাত্র আমার নিজের ইন আমার নিজের কষ্টের কিছু টাকা, জমানো কিছু টাকা। যেমন আমি তো ট্রেলারি করতাম, তো অনেক বছরই ট্রেলারি করতাম। তো সেইখানে আমার কিছু টাকা ইনকাম হতো। তো মানে এই মিলিয়ে কিছু টাকা আমি জমিয়েছিলাম, মানে দশ হাজার টাকা আমি জমিয়েছিলাম। তো সেই দশ হাজার টাকা নিয়ে আমি আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে তারপরে ভুলতা গাউসিয়া থেকে আমি কিছু কাপড় এনেছিলাম। তো ভুলতা গাউসিয়া আমাদের নারায়ণগঞ্জের ভিতরেই পড়ে, তো সেটা খুব কাছাকাছি ছিল, যার কারণে আমি অন্য কোথাও থেকে কাপড় আনিনি। এই ভুলতা গাউসিয়া থেকেই আমি কাপড় এনেছি। আর ভুলতা গাউসিয়ার কাপড় সম্পর্কে অনেকে জানতে চান, যে অনেকে বলেন যে গাউসিয়ার কাপড় নাকি খুব একটা ভালো না। তো ভালো আছে খারাপও আছে, সেটা যাচাই করে আনতে হবে। আর অনেকে বলেন যে আসলে দোকানের ঠিকানা দিতে বা কোন জায়গা থেকে আনলে কাপড়ের কোয়ালিটি ভালো হবে। তো আসলে আমি বলবো যে ভুলতা গাউসিয়া থেকে যদি কেউ কাপড় আনেন সেক্ষেত্রে নিচতলা থেকে কাপড় আনার চেষ্টা করবেন। আর নিচতলা একদম রোডের সাথে বা একটুখানি ভিতরে কাছাকাছি যে দোকানগুলো, সেই দোকানগুলোর কাপড়ের কোয়ালিটি খুব ভালোই হয় এবং প্রাইস একটু বেশি হয়, কিন্তু প্রাইস বেশি হলেও আমি মনে করি তাদের কোয়ালিটিটা অনেক ভালো। তো আমি প্রথম যখন কাপড় এনেছিলাম তখন আমি একদম নিচতলা প্রথম যে দোকানটা, মানে ভুলতা এক যে মার্কেটটা, সেই মার্কেটের নিচতলা প্রথম যে দোকানটা, এক নম্বর দোকানটা, ওই দোকানটা থেকেই আমি কাপড় এনেছিলাম। তো ফার্স্ট টাইম যেদিন আমি কাপড় এনেছি সেদিনই আমার সবগুলো কাপড়, মানে বেশিরভাগ কাপড়ই আমার সেল হয়ে গিয়েছিল। এবং সেই কাপড়গুলো রিভিউ খুব ভালো পেয়েছিলাম, না মানে যারা নিয়েছে তারাও খুব ভালো বলেছে যে কাপড়ের কোয়ালিটি খুব ভালো ছিল। তারপর থেকে আমি ওই সেই দোকানে থেকেই কাপড় আনতাম। তো আস্তে আস্তে এভাবে করে আরো কয়েকটা দোকানের সাথে পরিচিত হয়েছি। মানে পরিচিত বলতে ওইভাবে পরিচিত না, ধরেন আশেপাশে আরো কয়েকটা দোকান থেকেও কাপড় এনেছি। তো সব সময় সব ধরনের প্রোডাক্ট তো সব দোকানে পাওয়া যায় না। ধরেন আমি একটা কোয়ালিটি একটা জিনিস নিতে চেয়েছি, তো সেই কাপড়টা হয়তো তার দোকানে নেই, আমি আবার অন্য দোকান থেকে নিয়েছি। তো এইভাবে করেই কাপড় এনেছি। তো অনেকে জানতে চান কোন জায়গার কাপড় ভালো হবে, তো সেই জন্যই আমি সেটা শেয়ার করলাম আপনাদের সাথে যে এভাবে আনতে পারেন, এভাবে আনলে ভালোই হবে, নিচতলার কাপড়গুলো ভালোই হয়। আর অনেকে বলেন যে সুতি ভয়েল কাপড়গুলো কোথা থেকে আনি। তো সুতি ভয়েল কাপড়টা আমি তিনতলা থেকে আনি। তো সুতি ভয়েল কাপড়টা বেশিরভাগ তিনতলাতেই পাওয়া যায়। তো তিনতলায় যেমন চাদরের যে বড় বড় দোকানগুলো আছে না, ওই ওই লাইনটার মধ্যেই পাওয়া যায়। তো সেখান থেকেই আমি এনেছি। আর এগুলোর ব্র্যান্ড তো অনেক ধরনের ব্র্যান্ড হয়, তো সব ধরনের ব্র্যান্ডের নাম তো আমার ওইভাবে মনে থাকে না। তো যখন যে ব্র্যান্ডটা পাই সেটাই আমি নিয়ে আসি, আর সেটা দিয়েই সবসময় কাজ করি। যারা মোটামুটি ইনভেস্ট দিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এরকম কয়েক ধরনের বুটিক্স আইটেম দিয়েও ব্যবসা শুরু করতে পারেন। এই যেহেতু ধরেন ধরেন এই এখন প্রচণ্ড গরম, তো এই প্রচণ্ড গরমে কিন্তু বাটিকের ড্রেসগুলো খুব ভালো চলবে। আর বাটিক বেশিরভাগ চেষ্টা করবেন একটু ভালো কোয়ালিটির আনার, মানে কম প্রাইসের যে ড্রেসগুলো না, ওগুলার কোয়ালিটি খুবই বাজে করে ফেলেছে এখন। তো একদমই পাতলা, মানে অতিরিক্ত পাতলার প্রচুর রং ওঠে। তো সেজন্য বলবো বাটিক আইটেমটা একটুখানি ভালো কোয়ালিটিরই আনার চেষ্টা করবেন। আর সামনে যেহেতু যে ঈদ, ঈদ নিয়েও সবার একটা টেনশন থাকে যে গরমের জন্য না হয় বাটিক আনবো, কিন্তু সামনে তো ঈদও আছে, কি করব। তো ঈদের জন্য একটুখানি ভালো কোয়ালিটির ড্রেস আনতে পারেন, আর একটু ভালো প্রাইজের, ধরেন কাজ করার ভিতরে কিছু ড্রেস আনতে পারেন, বুটিক্স আইটেম আনতে পারেন। আর এই তো, তো প্রথম দিকেই কেউ চাদর লুঙ্গি এইসব আনতে যাবেন না, সেক্ষেত্রে আরো বেশি টাকার ইনভেস্টের প্রয়োজন পড়ে যাবে। তো প্রথমে অল্প কিছু থ্রি পিস আইটেম দিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তো একজন কমেন্ট করেছিলেন যে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি কাপড় কিনতে চাচ্ছেন, মানে বিজনেসটা শুরু করতে চাইছেন। হ্যাঁ, আপনি পাঁচ হাজার টাকা দিয়েও বিজনেস শুরু করতে পারেন। পাঁচ হাজার কেন, মানুষ চাইলে কিন্তু এক হাজার টাকা দিয়েও বিজনেস শুরু করা সম্ভব। তো সেটা কিভাবে সম্ভব? এক হাজার টাকা বিজনেস শুরু করতে হলে আপনি বাচ্চাদের ড্রেস দিয়ে শুরু করতে পারেন। বাচ্চাদের ড্রেসটা কিভাবে করবেন? যেমন সুতি ভয়েল কাপড় কিনে আনবেন, তো কয়েক কালারের মধ্যে ধরেন এক গজ, দুই গজ, দেড় গজ এরকম করে কয়েক কালারের কাপড় নিয়ে আসবেন এবং সেই কাপড় দিয়ে বাচ্চাদের কয়েকটা ড্রেস তৈরি করবেন। আর হ্যাঁ, যদি আপনি ট্রেলারি কাজ জানেন তাহলে তো কোনো কথাই নাই, আপনার আর মজুরি দিয়ে অন্য কাউকে দিয়ে রেডি করতে হবে না। আর অবশ্যই চেষ্টা করবেন একটুখানি ডিজাইনার করে তৈরি করতে। বাচ্চাদের ড্রেসগুলো একটুখানি লেস দিয়ে, কম প্রাইসের যে লেসগুলো আছে, দশ টাকা বিশ টাকা গজের যে লেসগুলো আছে, সেই লেসগুলো দিয়ে একটুখানি ডিজাইন করবেন। তারপর অল্প কিছু ফুলের কাজ করে দিলেন, ধরেন সুতার কাজ করে দিলেন বা একটুখানি আহ চুমকির কাজ করে দিলেন, মানে এরকম ভাবে যদি কাজ করে দেন তাহলেও কিন্তু একটা বাচ্চাদের ড্রেস কিন্তু অনেক ইউনিক হয়, দেখতে অনেক সুন্দর লাগে। আর সুতি কাপড়ের ড্রেসগুলো না অনেক কমফোর্টেবল হয়, তো যে কেউ পছন্দ করে।
তো সেভাবে এক হাজার টাকা দিয়ে যদি আপনারা কয়েক কালারের কাপড় এনে এইভাবে বাচ্চাদের ড্রেস তৈরি করেন, তাহলে কিন্তু অনায়াসে আপনার একটা বিজনেস শুরু হয়ে গেল। তো এরপরে আপনি ইনভেস্ট বাড়াতে থাকলেন, বাড়াতে বাড়াতে যখন আপনার ব্যবসাটা অনেক বড় হয়ে যাবে তখন তো আপনি অনেক আইটেম রাখতে পারবেন, সব ধরনের আইটেম রাখতে পারবেন। মানে আপনার ব্যবসার মূল লাইনটা হচ্ছে, ধরেন আপনি একটা আইটেম দিয়ে শুরু করলেন, তারপর আরেকটা আইটেম যোগ করলেন, তারপর আবার আরেকটা আইটেম যোগ করলেন। তো এইভাবে একটার পর একটা আপনি আইটেম যোগ করতে থাকলেন এবং আপনার বিজনেসটা আপনি আস্তে আস্তে বড় করতে থাকলেন। তো এই তো এইভাবেই কিন্তু বিজনেসটা চালিয়ে যেতে হবে, আর থেমে গেলে চলবে না, থেমে গেলেই কিন্তু শেষ, আপনার আপনি একদম পিছিয়ে যাবেন। আপনি পিছিয়ে যাবেন তো আরেকজন এগিয়ে যাবে, তো আরেকজন এগিয়ে যাবে কেন, অবশ্যই আপনি এগিয়ে যাবেন, আপনারই এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আমি সব সময় একটা কথা বলি, আমি বেশিরভাগ ভিডিওতেই আমি এই কথাটা বলি যে ধৈর্য ধরুন, পরিশ্রম করুন, কঠোর পরিশ্রম করুন, তাহলে সফলতা একদিন না একদিন আসবেই। আমি যেটা পেরেছি সেটা আপনিও পারবেন, অবশ্যই পারবেন। কেন পারবেন না ভাই? চেষ্টা করলেই উপায় হয়, চেষ্টা চালিয়ে যান, একদিন না একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। আল্লাহর নামে শুরু করে ফেলুন। আর যাই হোক, আমাদের এখানে না মানে কর্মী পাওয়াটা অনেক মুশকিল, এখানে কর্মী পাওয়াই যায় না বলতে গেলে। তো কর্মী কিভাবে পাওয়া যাবে বলেন, যেহেতু আমাদের এই এলাকাটায় প্রচুর গার্মেন্টস, তো গার্মেন্টসে একটা মেয়ে যদি হেল্পারি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে, তাহলে আমার এই পাঁচশো হাজার টাকার কাজ কেন করবে বলেন তো? তো আমার জন্য এখন একটু কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমি এতগুলো কাপড় মানে ড্রেস তৈরি করতে চাচ্ছি, কিন্তু পারছি না, মানুষ খুঁজে পাচ্ছি না বলে আমার এতগুলো কাপড় পরে আছে। অনেকগুলো ড্রেস ছাপানোর জন্য রেডি করে রেখেছি, তো কর্মী পাচ্ছি না বলে ছাপাতেও পারছি না। আর এই দেখেন, এই ড্রেসটা আমি আঁকিয়ে নিয়েছি, তো একটুখানি স্যাম্পল তুলে রাখছি আর আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো এইটা দেখি কাউকে পেলে দিয়ে দেব কাজ করতে, কাকে পাই দেখি। আর এই দেখেন, কালো রঙের উপরে কিন্তু লাল, হলুদ এবং সাদা, সবুজ সবগুলো সুতাই কিন্তু অনেক সুন্দর করে ফুটে উঠেছে। আর এটার মধ্যে আমি চারটা রঙের সুতার কাজ দিয়েছি। আর এটা হচ্ছে সুতি লাচ্ছি সুতা, কাপড়টা হচ্ছে সুতি ভয়েল কাপড়। আর এটার মধ্যে আমি চুমকি দিয়েছি, আর এই চুমকিগুলো আমার ঘরে আগেই ছিল, যার কারণে আমি ভাবলাম একটুখানি দিয়ে দিই, গ্লেজ আসবে, দেখতে সুন্দর লাগবে এই আর কি। তো এই তো, আর সিকোয়েন্স আরো ভবিষ্যতে পাওয়া খুঁজে বের করতে হবে আমার, মানে আরো কয়েকটা ড্রেস করবো আর কি এরকম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।